নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওটির ভেতরেতে দেখাতে চাইছি করতলের মধ্যে বিভিন্ন রেখা বা বিভিন্ন ক্ষেত্রে কালো রঙের তিল যদি থাকে তা কি ফল দেয়। প্রথমেই বলে নিই, করতলের ভেতরেতে তিল কখনোই শুভ ফল দেয় না, সব সময় অশুভ ফল দিয়ে থাকে। তাই কোনো ক্ষেত্রে তিল থাকা বাঞ্ছনীয় নয়। যদি কোনো ক্ষেত্রে আপনাদের তিল থাকে তাহলে তার প্রতিকারের ব্যবস্থা নেবেন। তো ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে দেখুন, আপনাদের হাতের সাথে মিলিয়ে নিন। আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে আসছি। প্রথমেই বলি আয়ুরেখা। আয়ুরেখার উপরেতে যদি তিল থাকে, ঠিক যেখানে তিলটি অবস্থিত ঠিক সেই বয়সটিতে এসে জাতক বা জাতিকা কঠিন রোগে ভুগতে পারে কিংবা কোনো কঠিন শোক পেতে পারে। তার প্রিয়জনের বিয়োগজনিত কারণে ভীষণ ভীষণ পরিমাণেতে মানসিক কষ্ট পাবে এবং শোক সে পাবে, আয়ু লাইনের যেখানটিতে থাকবে তার বয়স অনুপাতে। এরপরে আসি শিরোরেখা। শিরোরেখার ঠিক যেখানটিতে তিলটি থাকবে ঠিক সেই বয়সটিতে এসে মানসিক অশান্তিতে জেরবার হয়ে যাবে। তিলটি যতটি অংশ জুড়ে থাকে ঠিক সেই সময়টি, তাতে এক মাস হোক আর এক বছর হোক, সেই ততটি সময়কাল সে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়বে, মানসিক অশান্তিতে জেরবার হয়ে যাবে। এরপর আসি ভাগ্যরেখা। ভাগ্যরেখাতে যদি তিল থাকে, ঠিক যে বয়সটিতে আছে সেই বয়সটিতে এসে উন্নতিতে সম্পূর্ণভাবে গোলাপ আর উপার্জনেতে ভয়ানকভাবে বাধা পড়বে। সে যতই ইনকাম করুক না কেন ঠিক ওই সময় এসেই তার ঠিক উল্টোটি ঘটবে। অতএব ভাগ্যরেখার উপর থাকা মানে খুবই খারাপ। এরপরে আমি আসি রবির ক্ষেত্র বা রবি রেখা। এই রবি রেখা বা ক্ষেত্রের উপরেতে যদি একটি তিল থাকে তাহলে ভীষণ ভীষণ পরিমাণে দুর্নাম, কলঙ্ক। রবি আমাদের যশ, খ্যাতি, প্রতিপত্তি এসব দিয়ে থাকে, সেই জিনিসগুলো তো পাওয়া যাবেই না, সেগুলো ঠিক উল্টো দিকে যাবে। আমি যতই ভালো কাজ করি, আমার সম্বন্ধে বিভিন্ন দিক থেকে দুর্নাম, কলঙ্ক রটতে থাকবে। এই হচ্ছে রবির ক্ষেত্রে তিল থাকলে এই ধরনের রেজাল্ট দেয়। এরপরে আসছি হার্ট লাইন বা হৃদয় রেখা। হৃদয় রেখার উপরেতে তিল থাকা মানেই হচ্ছে হৃদয়ের দুর্বলতা। বিশেষ করে প্রেম, প্রীতি এইসবের ক্ষেত্র থেকে দুঃখ আসবে সেই টাইমটাতে। প্রত্যেকটি রেখারই কিন্তু একটা বয়স ক্যালকুলেশন করা হয়, যে বয়সটিতে আসছে সেই বয়সটিতে তার প্রেম প্রীতির বিষয়ে দুঃখ, বিশেষ করে পুরুষ হলে নারীর ক্ষেত্রে, নারী হলে পুরুষের ক্ষেত্র থেকে, বিপরীত লিঙ্গের ক্ষেত্র থেকে ভীষণ ভীষণ পরিমাণেতে সে আঘাত পাবে আর কি। এই ধরনের একটা কষ্ট বা দুঃখ এই ধরনের বোঝায় হৃদয় রেখার উপরেতে যদি তিল থাকে। তারপর আসি স্বাস্থ্যরেখা। যদি স্বাস্থ্যরেখার উপরেতে তিল থাকে তাহলে স্বাস্থ্যের হানি ঘটবে, ভালো তো হবেই না বলে দিয়েছি। সেই বয়সটিতে এসে নানা ধরনের শারীরিক কষ্ট সে পাবে, বিভিন্ন রোগ বা শারীরিক কষ্ট কিন্তু সেই টাইমটাতে আসবে। বিবাহ রেখার উপরেতে যদি তিল থাকে, বিবাহ না হওয়ার আগেও যদি এটা দেখা যায়, তখন দেখবেন বিবাহ ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে অশান্তি, বাধা, এবং বিবাহিত অবস্থাতেও মানে বিবাহ হওয়ার পরেও যদি এই তিল দেখা যায় হাতে, সারা সময়টা যতক্ষণ মানে সেই বয়সটিতে রয়েছে আর কি, যে বয়সটিতে থাকছে সেইখানটাতে এসে সারা জীবন স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ, ঝগড়া, অশান্তি এগুলো লেগেই থাকবে। এইবার আমি ক্ষেত্রের উপর আসি। যদি বৃহস্পতির ক্ষেত্রটিতে যদি একটা তিল থাকে, তাহলে বৃহস্পতির গুণগুলো তার ভেতরে মোটেই থাকবে না। তার সব সময় অসৎ পথে মতি থাকবে, সে স্ত্রী হোক আর পুরুষ হোক, খারাপ পথে তার মতি থাকবে। ধর্মের উপরে তার একটা অবিশ্বাস থেকে যাবে এবং সব সময় তার জীবনে দুর্নাম, কলঙ্ক এইগুলো রটতে থাকবে। বৃহস্পতির ক্ষেত্রে থাকা এতটাই ক্ষতি। যদি শনির ক্ষেত্রে থাকে, শনির গুণ থাকবে না কো, প্রচণ্ড পরিমাণে তার অর্থ নাশ হবে, বিভিন্ন পারপাস দিয়ে টাকা বেরিয়ে যাবে এবং তার কলঙ্ক দুর্নাম রটতে থাকবে। সমাজে সে কখনো মানুষের কাছে ভালো হতে পারবে না।
এবার যদি বুধের ক্ষেত্রে থাকে, বুধের ক্ষেত্রে তিল থাকলে বুদ্ধি ভ্রংশ তো হবেই, দ্বিতীয়ত সেই সব জাতক জাতিকার ভেতরেতে চৌর্য, সততা, প্রতারণা এই ধরনের ইচ্ছা তাদের ভেতরেতে প্রবলভাবে জাগ্রত হবে, আর সেইগুলোই তাদের কাছে প্রতিফলিত হবে, চৌর্য, সততা, প্রতারণা এই ধরনের। যদি মঙ্গলের ক্ষেত্রে তিল থাকে, এটি ভীষণ ভীষণভাবে খারাপ। মঙ্গলের ক্ষেত্রে তিল মানে হচ্ছে শরীর থেকে রক্ত মোক্ষণ হওয়া, শরীরের উপরেতে অস্ত্রাঘাত, কোনো কারণে শরীরের উপরেতে অস্ত্রাঘাত হতে পারে, শরীর থেকে রক্ত বেরিয়ে যাওয়া। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, কোনো এক ব্যক্তিকে হাত দেখেছিলাম, এই ধরনের পেয়েছিলাম, তার একটি ক্রসও ছিল মঙ্গলে এবং তিলও ছিল। তাকে আমাদের astrology অনুযায়ী এই ঘটনাই বলেছিলাম এবং এই বলার এক মাস পরেই দেখা গেছে যে তার তাকে খুন হতে হয়েছে। শরীরেতে অসংখ্য অস্ত্রাঘাত, তার শরীর থেকে সব রক্ত বেরিয়ে গেছিলো এবং মৃত অবস্থায় তাকে পাওয়া যায়। এ ধরনের ঘটনার সাথে সম্পূর্ণ মিল হয়েছিল। যাই হোক, সেসব কথা বাদ যাক। এবার আসি চন্দ্রের ক্ষেত্রে যদি তিল থাকে। চন্দ্রের ক্ষেত্রে যদি তিল থাকে, মানসিক শান্তির অভাব আর মানসিক কষ্টে জেরবার হয়ে যাবে। অসম্ভব চঞ্চল মন, আজকে যা সিদ্ধান্ত নেবে কালকে তা থাকবে না, কোনো কিছুতেই সে মনটাকে ঠিক রাখতে পারবে না। চঞ্চল মন, অস্থির মন চন্দ্রের ক্ষেত্রে যদি তিল থাকে। রাহুর ক্ষেত্রে তিল একটু অন্য ধরনের। রাহুর ক্ষেত্রে তিল যদি থাকে, অবশ্যই মানসিক কষ্ট, দুর্ঘটনা এই এই ধরনের যদি থাকে, যোগ থাকে, সেই যোগগুলো কিছুটা রক্ষে পাওয়া যায় এখানে যদি ক্রস বা তিল থাকে। মোটামুটিভাবে আর একটি ক্ষেত্র আছে, সেটা হচ্ছে কেতুর ক্ষেত্র। কেতুর ক্ষেত্রে যদি তিল থাকে, পদে পদে অ্যাক্সিডেন্ট এবং মানসিকভাবে সে বিধ্বস্ত হয়ে পড়বে এবং বিশেষ করে সুইসাইডাল টেন্ডেন্সি তার ভেতরেতে গ্রো করবে। কেতুর ভেতরে তিল থাকা অতি অশুভ। তো যাই বন্ধু, হাতের প্রত্যেক ক্ষেত্র বলেছি, আর একটি ক্ষেত্র বাকি রয়েছে, সেটা হচ্ছে শুক্রের ক্ষেত্র। শুক্রের ক্ষেত্রে যদি তিল থাকে, তাহলে সেই ধরনের নরনারীরা বিপদগামী হয়, উল্টো পথে পা দিয়ে থাকে এবং পুরুষ হলে নারীর কাছ থেকে প্রতারিত হতে পারে, আর নারী হলে কোনো পুরুষের কাছে প্রতারিত হতে পারে জীবনে। এই ধরনের একটা ইন্ডিকেশান দিয়ে থাকে। তো ভিডিওটাতে আর কিছু বলার নেই। হাতের প্রায় প্রত্যেকটি ক্ষেত্রেই তিল দিয়ে বলে দিলাম কোনখানে কি থাকলে কি হয়, সবটাই অশুভ। যদি আপনাদের হাতে কোনো ক্ষেত্রে তিল থাকে তাহলে যথারীতি তার জন্যে প্রতিকারের অনেক ধরনের ব্যবস্থা আছে, এখন থেকে সেই প্রতিকার আপনারা নিন, ওটা ঠিক হয়ে যাবে। ধন্যবাদ। আজকের ভিডিওটা এটুকুই রইল। আপনারা ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।